আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করেন তাহলে আমার এই খুব সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আচ্ছা বলুন তো, এমন কি জিনিস যা আপনি করেন কিন্তু আপনি সেটিকে স্পর্শ করতে পারবেন না? বলুন তো জিনিসটি কি? এই দেখুন, জিনিসটি হলো টেনশন। একটি বুদ্ধির প্রশ্ন, বলুন তো, একটি ঘরে 50টি শিয়াল এবং 18টি মুরগি ছিল, বলুন তো সেখানে সব মিলিয়ে কতগুলি প্রাণী ছিল? সঠিক উত্তর 50টি, কারণ সব মুরগি শিয়ালে খেয়ে ফেলবে। মাটির হাঁড়ি কাঠের গায়ে, গাভী বাছুর বিনা দুধ দয়, বলুন তো জিনিসটি কি? এই দেখুন, সঠিক উত্তরটি হলো রসের হাঁড়ি। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আচ্ছা বলুন তো, একজন বাড়িওয়ালা কখন ব্যাচেলার খোঁজে? এখানে উত্তরটি হলো মেয়ের বিয়ে দেওয়ার জন্য সে একজন ব্যাচেলার খোঁজে। 5 অক্ষরের একটা ইংরাজি শব্দ যার সাথে আরও দুইটা অক্ষর যোগ করলে শব্দটা বরং আগের চেয়ে ছোট হয়ে যায়, বলুন তো শব্দটা কি? এই দেখুন, উত্তরটা কিছুটা এই রকম। আচ্ছা বলুন দেখি, লাল গাভী বন খায়, জল খেয়ে মারা যায়, বলুন তো জিনিসটি কি? এই দেখুন, সঠিক উত্তরটি হলো আগুন। লাল লাল পাখি লাল ধান খায়, লেজের মধ্যে পা দিলে মাথা ওঠায়া যায়, বলুন তো এই জিনিসটি কি?
সঠিক উত্তরটি হলো ঢিকি। এইরকমই মজার মজার ধাঁধা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মারিয়া দুনি ভাঙ্গার গায়ে, যত দয় তত পায়, বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তর খেজুর গাছ আর খেজুর গাছের রস। কি তুমি ভাঙতে পারো না তুলে না ফেলে, বলুন তো কি? এখানে উত্তরটি হলো প্রতিজ্ঞা। এক যে আছে কালো জঙ্গল, তার মাঝে একটি রানী, রক্ষা করে 32টা সৈনিক, বলো সেটি কি? এই দেখুন সঠিক উত্তর মুখ। তিন অক্ষরে নাম আমার, মাঝের অক্ষর বাদ দিলে খেতে বড় মিষ্টি আমি, বলো তো আমি কে? এই দেখুন সঠিক উত্তরটি হলো চিরুনি।